হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজ দেখাবো, আমরা তো সাধারণত কোমোড যখন ব্যবহার করতে মানে করে থাকি, দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় কোমোটে অনেক সময় জল ফ্লাশ হয় না। দেখুন কোমোটে জল ফ্লাশ হচ্ছে না, আমরা ফ্লাশ করেছি। এটাকে কিভাবে ঠিক করবেন খুব সহজ উপায়ে ঠিক করব আমরা, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে ঠিক করা হচ্ছে। দেখুন আমরা কিভাবে ঠিক করব। আমরা মেন হচ্ছে পুরো ট্যাঙ্কিটাকে খুলে পাটে পাটে আলাদা করে ফেলবো। আর এর যে জাম, যে জামটা হয়েছে কোমোটে জল যাচ্ছে না, দেখুন জল যাচ্ছে না, জামটা হয়েছে কোন জায়গায় সেটা আপনাদেরকে বলবো, সেটা আপনাদেরকে বলবো, বললে আপনারা বুঝতে পারবেন যে জামটা কোন জায়গায় হয়েছে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না, টানলে বুঝতে পারবেন না যে এটা কোথায় জাম হয়েছে। আর দেখুন আমাদের যে ফ্ল্যাশ পাইপ, ফ্ল্যাশ পাইপে পুরো কিন্তু আয়রনে জাম হয়ে রয়েছে, পুরো ফ্ল্যাশ পাইপটা আয়রনে কিন্তু জাম। আমরা এই ফ্ল্যাশ পাইপটাকেও খুলে ফেলবো, খোলার পরে সেটা দেখাবো যে কোন জায়গায় জাম আছে। দেখুন এখানে ভিতরে কিন্তু ওই যে যে কোমোটের যে ছিদ্রগুলো থাকে, ছিদ্র ফুল মানে পুরো মানে ফুলভাবে জাম হয়ে গেছে, যার কারণে কোমোটে জলই যাচ্ছে না, যেটুকু গ্যাপ আছে হালকা হালকা জল যাচ্ছে। সেটাকে আমরা আগে পরিষ্কার করে নেবো একটা স্ক্রুড্রাইভার কিংবা কিছু দিয়ে। আমরা ওইটা দেখাতে পারিনি আপনাদেরকে, যার জন্য দুঃখিত আর কি। আর ট্যাঙ্কিটা আমাকে ফুল পরিষ্কার করে নেবো, নিয়ে দেখুন আমরা কীভাবে পরিষ্কার করছি। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত দিতে পারি। দেখুন আমরা সব পরিষ্কার করে নিয়েছি। সাধারণত এমনি সিম্পলভাবে এগুলো আপনারা খুলেও পরিষ্কার করতে পারেন, যদি ভাবেন যে খুলবো না আর কোনো প্লাম্বার দিয়ে। অনেকে কী করি আমরা, যে কোমোটে জল আসছে না, কোমরটাকেই ভেঙে ফেলি, কোমরটাকে চেঞ্জ করে ফেলি, কিন্তু এটার কোনো প্রয়োজনই নেই, এটার কোনো প্রয়োজনই নেই, কোমর ভাঙারও প্রয়োজন নেই, আর কিছু করার নেই। এগুলো সব রিপেয়ার করা যায়, এগুলো খুলে আবার পরিষ্কার করলে আবার ঠিক হয়ে যায় আগের মতন। দেখুন সব পরিষ্কার করে নেবো। সাধারণত এটা দীর্ঘদিন জল ব্যবহার করতে করতে অনেক সময় জাম হয়ে থাকে, মানে জাম হয়ে যায়। আমরা সেটা দীর্ঘদিন দেখা যাচ্ছে আমরা ব্যবহার করি কিন্তু অথচ পরিষ্কার করি না। এ দেখুন কত নোংরা ফেলেছি পিছন থেকে, আপনার ফ্লোরে যে নোংরা পড়ে রয়েছে সেগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে কত নোংরা পড়ে আছে। দেখুন পাইপটা আবার লাগিয়ে ফেলেছি, লাগিয়ে এবার অ্যাসিড দিচ্ছি, অ্যাসিড দিয়ে এটাকে পরিষ্কার করে নেব। আপনারা অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে পারেন, কিংবা হাত দিয়ে খুচালে খুচিয়ে মানে একটা স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করে দিলে সেটা হয়। আমরা স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করেছি, আবার অ্যাসিড দিয়েও করে দিচ্ছি। এবার আমরা বক্সটাকে সেটিং করব খুব সহজ উপায়ে। এগুলো যে আমরা ভাবি যে কোমর জাম হয়ে গেছে হয়তো কোমর ভেঙে ফেলতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এগুলো না, এগুলো পরিষ্কার করে আবার লাগালে ধুয়ে, এই দেখুন অ্যাসিড দিয়ে পুরো ধুয়ে মুছে আমরা পরিষ্কার করে আবার এগুলোকে সেটিং করব খুব সিম্পল উপায়ে। দেখুন সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে এটাকে সেটিং করে দেবো। দেখুন সেটিং তো আমরা করে দিয়েছি অ্যাকচুয়ালি, আর আমাদের ট্যাঙ্কির মধ্যে জলও ভর্তি করা হচ্ছে। এবার আপনাদেরকে দেখাবো যে ট্যাঙ্কিটা কীভাবে ফ্লাশ করছি আমরা, আর ফ্লাশ করে জল যাচ্ছে কেমন স্পিডে সেটাও আপনাদেরকে দেখাবো। পুরো নতুন অবস্থায় যেভাবে স্পিডে জল যায় কোমোটে, ঠিক সেইভাবেই জল যাবে। দেখুন জল আমাদের অ্যাকচুয়ালি ভর্তি হয়ে গেছে। এবার দেখুন আমরা ফ্লাশ করছি, দেখেছেন কত স্পিডে জল যাচ্ছে। তাহলে আগে জল যাচ্ছিলো না, তাহলে ঠিক হয়ে গেছে। তাহলে ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও বেলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলে এরকম প্লাম্বার রিলেটিভ প্রচুর ভিডিও আপনাদের দেওয়া আছে, সেগুলো আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখুন সব ঠিক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।